শীতের সবজি ফলিয়ে কার্যত মাথায় হাত কৃষকদের। ফুলকপি বাঁধাকপি চাষ করে মাথায় হাত দিয়েছেন পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের আরাসুল, জাঙ্গিরপুর সহ বিস্তীর্ণ এলাকার কৃষকরা। কিষাণ মান্ডি রয়েছে শুধুমাত্র নামেই, ফসল কেনার জন্য কিষাণ মান্ডির কোনো ভূমিকাই নেই বলছেন বিস্তীর্ণ এলাকার সবজি চাষিরা। বিঘের পর বিঘে জমিতে ফুলকপি বাঁধাকপি চাষ করেছেন, আর বর্তমানে যা দাম তাতে কার্যত মাথায় হাত দিয়েছেন বিস্তীর্ণ এলাকার ফুলকপি বাঁধাকপি চাষিরা। ঋণ নিয়ে যারা চাষ করেছেন তারা হতাশ। ইতিপূর্বে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এলাকার ফুলকপি চাষিরা গবাদি পশুকে দিয়ে খাইয়ে দিচ্ছিলেন তাদের ফুলকপি। সেই ফুলকপি কেনার জন্য সরকারের তরফ থেকে দু একদিন উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, কিন্তু তারপর আবার সেই জেকে সেই অবস্থা। কোনো রকমভাবে ফুলকপি বিক্রি করতে পারছেন না এলাকার চাষিরা, এমনটাই বলছেন। এছাড়াও পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকার বাঁধাকপি চাষিরা তারাও মাথায় হাত দিয়েছেন।
যাচ্ছে তাই অবস্থা, বাজারে বিক্রি নেই। 4 টাকা, 3 টাকা, 5 টাকা বিক্রি বাঁধাগুলো।
কোনগুলো? আচ্ছা।
ফুলকপিও 4 টাকা, 3 টাকা। চাষ করে লাভ হচ্ছে না, ক্ষতির মুখে পড়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, কিনতে এসেছিলো একদিন 600 পিস বাঁধা আর 150 পিস ফুল নিয়ে গেছেন, আর আসেননি।
হুম।
এবার যখন আসবে বলেছে ফোন করব, আসবে কি না আদৌ তার ঠিক নেই। বাঁধাটা কিনেছে 8 টাকা আর ফুলটা কিনেছে 6 টাকা। ফুলটা পিস হিসেবে, বাঁধাটা কেজি হিসেবে।
হুম।
করে লাভ হচ্ছে না, লস হচ্ছে। চাষি লোক, চাষ করতে হচ্ছে, এটাই ব্যাপার। আর কিনলে আমাদের খুব উপকৃত হই আমরা চাষিরা খুব উপকৃত হই যদি রেগুলার নেন।
আর এটা কি হ্যাঁ।
তিনি এসে কিনেছিল, হ্যাঁ, কিছু বলে যায়নি, একটা কথাই বলে গেছে, উপর থেকে অর্ডার এলে আমরা আপনাদেরকে খবর দেবো, আপনারা রেডি থাকবেন।
এই
চাষ করে অবস্থা ধরুন যা বীজের দাম, সারের দাম, এই 5 টাকা 4 টাকা 5 টাকা করে কপি বিক্রি করে কিছুই হচ্ছে না। হ্যাঁ, ভোর 3টের সময় যাচ্ছি, বিক্রি করে আসছি, আর 200-100 টাকা পাচ্ছি, কী হচ্ছে বলুন।
আর এটা
কেজিতে নিচ্ছে না কেউ, ওই 5 টাকা পিস হিসেবে। কারণ সেদিনে নিয়ে এসেছিলো বিডিও সাহেব এসেছিলো, হ্যাঁ, 8 টাকা কিলো হিসেবে কিনেছে, 300 পিস নিয়েছিল, তার বেশি নেয়নি।
হুম। হুম। আর
এটা কিছু বলে যায়নি, কবে নেবে না নেবে আর কিছু বলে যায়নি।
একদিনই নিয়েছে?
একদিনই নিয়েছিল, আমার নাম লিখেছিল, এই 500 পিস নেবো বলেছিলো, আমি 400 পিস কেটেছিলাম, আর 300 পিসের বেশি আর নেয়নি।
শীতকালীন মরশুমে লাভের আশায় ফসল চাষ করে মাথায় হাত দিয়েছেন কৃষকরা। বাঁধাকপি ফুলকপি চাষ করেছিলেন, কিন্তু সেই ফসলের দাম নেই। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের আরাসুল, জাঙ্গিরপুর সহ বিস্তীর্ণ এলাকার বিঘের পর বিঘে জমিতে বাঁধাকপি ফুলকপি অবিক্রি অবস্থায় পড়ে রয়েছে। পাইকের বাজারে নিয়ে গিয়েও যে পরিমাণ দাম পাচ্ছেন তাতে ক্ষতির মুখে পড়ছেন তারা। কিন্তু উৎপাদিত ফসল নিয়ে কি করবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। সরকারের উদ্যোগে একদিনই মাত্র কিছু বাঁধাকপি কিনেছিল, এমনটাই বলছেন স্থানীয় এলাকার চাষিরা। তবে আদৌ আর এই বাঁধাকপি সরকার কিনবেন কিনা বা সরকারি মূল্যে কেনার কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা সে বিষয়ে অবশ্য ওয়াকিবহাল নন এতদ অঞ্চলের কৃষকরা। ফলত ফোরেদের উপরই ভরসা করতে হচ্ছে তাদের। একসময় ফোরেদের দৌরাত্ম্য কমানোর জন্য ব্লকে ব্লকে লক্ষ লক্ষ টাকা খরচা করে কিষাণ মান্ডি তৈরি করা হয়েছিল। ঢাক ঢোল পিটিয়ে সরকারি জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন স্তরের আধিকারিকরা কৃষকদের স্বার্থেই কিষাণ মান্ডি বলে প্রচারও করেছিলেন। কিন্তু ফসল উৎপাদন করে দিনের পর দিন দাম পাচ্ছেন না যখন কৃষকরা, তখন কিষাণ মান্ডির কোনো ভূমিকাই নেই। কার্যত কিষাণ মান্ডিগুলি তালাচাবি দেওয়া অবস্থাতেই পড়ে রয়েছে। কৃষকদের জন্য কিষাণ মান্ডি কোনো উপযোগী নয় বলছেন JAMALPUR ব্লকের বিভিন্ন এলাকার কৃষকরা। শুধুমাত্র বিজ্ঞাপনই কিষাণ মান্ডি হিসাবে রয়ে গিয়েছে। চাষিদের ক্ষেত্রে কিষাণ মান্ডির কোনো ভূমিকাই নেই বলছেন JAMALPUR ব্লকের সবজি চাষিরা। কারণ সবজি বিক্রি করার বা সংরক্ষণ করার কোনো পরিকাঠামোই কিষাণ মান্ডিগুলোতে নেই।
কি হচ্ছে না বাজারে, ওই জোর করে দিয়ে আসতে হচ্ছে পাইকারি। ওই ফুল ধরুন 3 টাকা 4 টাকা 2 টাকাতেও যাচ্ছে। সবাই যা বিক্রি হচ্ছে ওই বিক্রি হচ্ছে। না না আসেনি, ওই একদিন এসছিলো, এইটা থেকে 300 পিস নিয়েছে, ওই ধারে রাস্তার উপর থেকে 300 পিস নিয়েছে, আর নেয়নি। ও বাবা, 5-6 হাজার টাকার মতো খরচ লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
200 টাকা মাইনে, এখন হয়ে গেছে 400 টাকা।
আচ্ছা।
এবার সারও সেরকম বেড়ে গেছে, জল কাটা তো দিতেই হবে, ওটা নাই তো সবজি যে নিয়ে যাবো সেটা জানা নাই আমাদের।
আচ্ছা। ও।
অবস্থা যা তা,
কেন?
দাম নেই বাজারে, নিচ্ছে না, জোর করে সেই 4 টাকা 5 টাকা পিস বিক্রি করে আর কী হবে বলুন। ফুলকপি আরও অবস্থা খারাপ। আমাদের এলাকায় খুব বেশি না, অন্য জায়গায় প্রচুর প্রচুর চাষ, দিচ্ছে না কেউ জোর করে। একদিন এই দুটো লোকের নিয়ে গেছে আমাদের গ্রামে।
এবারে চাষ করে তো বেহাল দশা চাষিদের, মানে খুব কষ্টের জীবন কাটাতে হচ্ছে। কারণ 1 টাকা পিস একটা পোয়ার দাম 1 টাকা পিস 1.5 টাকা পিস পড়েছে।
মানে কিসের ফুল?
আর এই বাঁধাকপি বলুন, ফুলকপি বলুন, সবটাই।
বাঁধাকপি? আচ্ছা।
আর চাষ করতে ধরুন ইউরিয়া, ইফকো, জল এবং শ্রম, এই সবে মিলে দেখা গেছে পার পিস 3 টাকা পিস, 4 টাকা পিস পড়ে গেছে। আর বর্তমানে চাষি এই একটা কপি, একটা ফুলকপি বলুন, একটা বাঁধাকপি বলুন, ওই 4 টাকা পিস ফুলকপি কি 3 টাকা পিস ফুলকপি বিক্রি হচ্ছে, আর বাঁধাকপি 5 টাকা পিস, এবং সেটা ওয়েট হবে কম বেশি 2 কেজি 1.5 কেজি। তো এই জায়গায় দাঁড়িয়ে চাষিরা যা বর্তমান পরিস্থিতি আছে, যে কোনো সময় ঋণ না শোধ করতে পারলে হয়তো আত্মহত্যা করতে হতে পারে। বাঁধাকপি বা ফুলকপি বা সবজি, আর যে সমস্ত সবজি আছে সেই সবজিগুলোর যেন একটু নজর দেন এবং সঠিক মূল্য যেন চাষিরা পান। না না না, কিষাণ মান্ডিতে আমরা কোনো সহায়তা পাই না। বর্তমানে JAMALPUR থানায় এখন দুটো বাজার হয়েছে, একটা হচ্ছে বড় বাজার কারালাঘাট বাজার, আর একটা সালেমডাঙ্গা বাজার।
হুম। হুম।
এই দুটো বাজারে খুব মানে বাইরেকার ব্যক্তিরা আসেন, সবজি মানে কিনে নিয়ে যান কলকাতা ফোরে ফোরে মারফত।
মানে সেগুলো তো হ্যাঁ, কিন্তু সরকার।
মান্ডি সরকারি মারফত আমাদের কোনো প্রকার কিছু বিক্রি হয় না।
হুম।
এবং এই চাষিদের কাছ থেকে যে দামে কিনে নিচ্ছে তার ডবল দামে বিক্রি করছে।
হ্যাঁ।
যদি 5 টাকা মানে 30 টাকা পাল্লা কেনে 30 টাকা কেজি বিক্রি করছে, চাষিরা অ্যাকচুয়ালি দামটা পাচ্ছে না।
হুম। হুম।
আমরা চাইবো এই কারালাঘাট যে বাজারে যে সবজি বিক্রি হচ্ছে, এখানে সরকারি গাড়ি এসে যদি সবজিগুলো কিনে নিয়ে গিয়ে যদি ওরা সিঙ্গুরে বা কলকাতায় বা অন্য কোনো টাউনে যদি বিক্রি করে তাহলে চাষিরা দু পয়সা পাবে।
হুম।
ফোড়েরাই যে এলাকার একমাত্র ভরসা, সরকারি কিষাণ মান্ডির কোনো ভূমিকাই নেই, তা বলছেন JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকার কৃষকরা। সরকারি উদ্যোগে গাড়ি যদি মাঠের কাছাকাছি এলাকায় এসে ফসল কেনার কোনো রকম পরিকল্পনা বা পরিকাঠামো তৈরি করে, তবেই এই বিস্তীর্ণ এলাকার কৃষকরা ফসলের দাম পাবেন। নইলে শীতকালীন ফসল উৎপাদন করে চাষিদেরকে শুধুমাত্র ক্ষতির মুখেই পড়তে হবে, এমনটাই বলছেন স্থানীয়রা। তবে আদৌ কৃষকদের এই দুর্দশা ঘোচানোর জন্য সরকারি উদ্যোগে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে কিনা বা কিষাণ মান্ডিগুলোকে সচল করে কাঁচা সবজি সংরক্ষণ বা ক্রয়ের ক্ষেত্রে কোনো উদ্যোগ গ্রহণ করা হবে কিনা সে সম্পর্কে অবশ্য কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না এতদ অঞ্চলের কৃষকরা। তবুও আশায় বাঁচেন চাষা, সেই আশা নিয়েই প্রত্যেক বছর ফসল উৎপাদন করছেন চাষিরা। শীতকালীন ফসল উৎপাদন করে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন, তবুও ফোড়েরাই ভরসা জুগিয়ে রেখেছেন এতদ অঞ্চলের কৃষকদের। যেটুকু পয়সা পাচ্ছেন সেই ফোড়েদের হাত ধরেই, অথচ সরকারি কিষাণ মান্ডি তালাচাবি অবস্থায় বন্ধ।